একজন পরিপূর্ণ গৃহিণী চায় না তার সংসারটা অগুছানো হয়ে পড়ে থাকুক, বরঞ্চ সে নিজে অগুছানো থাকবে, তারপরও তার সংসারটা পরম যত্নে আগলে রাখবে। একই বলে একজন গৃহিণী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সকাল থেকে আমি ব্লগ ভিডিওটা শুরু করেছি। প্রথমে হচ্ছে চাটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে ডালগুলা ধুয়ে রেখে দিতেছি, পানিতে করে ভিজিয়ে রেখে দিব। চাটা হয়ে গেলে ডালটা বসিয়ে দিব। তো রাতে হঠাৎ করে মন চাইতেছিল চা খাওয়ার জন্য, অনেক রাতে। তো ভাবলাম না, এত রাতে চা খাবো না, সকালে উঠেই হচ্ছে আগে চা বানাবো। ইদানিং একটা বাজে অভ্যাস হয়ে গেছে চা খাওয়া। তারপর হচ্ছে কয়েকটা কলা আর রুটিগুলো ভেজে নিচ্ছি, হালকা পাতলা নাস্তাটাও সেরে নিলাম। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম যখন আমি হচ্ছে নাস্তা করতেছি তখন, তো ডালটাও বলক হয়ে আসছে। আর আমার মেয়ে আমার কলিজার মধ্যে হাত দিয়েছে। এগুলো হচ্ছে ডলার। আমার যে ওয়াল হ্যাঙ্গিং মিররটা আছে ওইটা থেকে সে হচ্ছে এই ডলারগুলো খুলে ফেলছে। তো এখন হচ্ছে আমি আইকা দিয়ে আবারও লাগিয়ে ফেলবো। এগুলো হচ্ছে আমার অনেক শখের জিনিস, আর আমি এগুলাকে নিজের থেকেও বেশি যত্ন করি। আমি নিজে প্রয়োজনে অগুছানো থাকি, তারপর হচ্ছে আমি আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করতে পছন্দ করি। আর আমি যেভাবে আমার সাংসারিক কাজকর্মগুলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ওয়াল মিররে ডলারগুলো লাগাতে লাগাতে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে টমেটো, কাঁচামরিচ দিয়ে বাকি কাজগুলো করার জন্য রুমে আবারও চলে আসছি। আর অনেক দিন যাবৎ ভাবতেছি হচ্ছে ওয়ার্ডরোবটা গুছাবো, কিন্তু গুছাতে পারতেছি না সময়ের কারণে। ওয়ার্ডরোব গুছাতে গেলে অনেক সময় লাগে। তো সবগুলো কাপড় হচ্ছে বের করে নিছি। আর আমি ইদানিং যেহেতু টাইট ফিটিং কাপড় পরতে পারি না, তাই বাকি কাপড়গুলো গুছিয়ে অন্য ডয়ারে রেখে দিব, আর আমার ডয়ারটা হচ্ছে খালি করে ফেলবো। কাপড় গুছাতে গুছাতে হচ্ছে ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে দিলাম। আর আমি যেভাবে ওয়ার্ডরোব গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এভাবে গুছিয়ে রাখলে অনেক কাপড় রাখা যায়, এত জায়গা লাগে না ডয়ারে। গুছানো কাপড়গুলো হচ্ছে আমি ডয়ারে রাখতেছি। তো আমি কিন্তু কাপড়গুলো হচ্ছে পাতারে ভাবে রাখি নাই, খাড়াভাবে রাখতেছি। আর এই খাড়াভাবে রাখলে অল্প জায়গায় অনেক কাপড় রাখা যায়। তো কাপড় গুছাতে গুছাতে আমার ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সবগুলো ডয়ারই গুছিয়ে ফেলছি। তো প্রত্যেকটা ডয়ারে এভাবে খাড়া করে কাপড়গুলো রাখছি। এভাবে খাড়া করে কাপড় রাখলে একটা কাপড় বের করতে গেলে অন্য একটা কাপড় চলে আসে না। আর আপনি যে সেটটা পরবেন সহজে বের করে নিতে পারবেন টান দিয়ে। আর পাতারে ভাবে রাখলে একটা কাপড় টান দিলে দুইটা কাপড় চলে আসে, ডয়ারটা এলোমেলো হয়ে যায়। কাপড়গুলো গুছাতে গুছাতে আমার ভাত রান্না ডাল হয়ে গেছে, অনেকটাই সময় লাগছে। এ কারণে কাপড় গুছাতে আমার বিরক্ত লাগে, অনেকটা সময় চলে যায়।
মাছটা ধুতে ধুতে ময়লাগুলো চলে আসছে ড্রয়ার থেকে, যে কাপড়গুলো পরা হয় না নষ্ট, তো এগুলো হচ্ছে ময়লার বালতিতে দিয়ে দিলাম। ছোট বাচ্চা অসুস্থ শরীর নিয়ে আমি মানুষটা যেমনই হয় না কেন, নিজেকে যেভাবেই রাখি না কেন, আমি আমার সংসারটাকে গুছিয়ে করারই পছন্দ করি। একটু বুদ্ধি খাটালে কিন্তু একসাথে অনেক কাজ করা যায়। আমি কিন্তু অনেক কাজই করতেছি পাশাপাশি। মানুষ বলে না একজনের সংসারে কোনো কাজ থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। একজনের সংসারে যে কাজ থাকে দশজনের সংসারে সেম একই কাজ। আমার কিন্তু তিনজনের সংসার, তারপরে আমি সারাদিন টুকটাক কাজকর্মের মধ্যে থাকি, মনে হয় আমার কাজই শেষ হয় না। নিজেদের আত্মীয় স্বজন বলেন আর প্রতিবেশী বলেন, কিছু মানুষ আছে তারা কথা শোনাতে বাদ দেয় না। তাদের কথা হচ্ছে দুই তিনজন মানুষের সংসারে কোনো কাজই থাকে না, তাদের নাকি খাওন আর ঘুম, আর কোনো কাজই নাই। সব কাজ হচ্ছে 8-10 জন সদস্য যাদের সংসারে আছে তাদের। ভাই, তারা যে বলে, তো এই কাজগুলা কে করে? আমি যে এই দুইজনের সংসারে এত কাজ করি, তো আমার কাজগুলা কি অন্য কেউ এসে করে দিয়ে যায়, এসে করে দিয়ে যায়?
নাকি জিন ভূতে
তারা কিভাবে তারাই জানে। তো যাই হোক, মাছটা ভাজা বসিয়ে হচ্ছে প্লেট বাটিগুলা ধুতে গিয়েছিলাম, তো প্লেট বাটিগুলা মাজা ঘষা করা শেষ, আবার র্যাকের মধ্যে গুছিয়ে রেখে দিছি। এ ফাঁকে হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না করতেছি টমেটো দিয়ে মাছ বোনা। আজকের দুপুরের রান্না ডাল আর মাছ বোনা, আর কোনো কিছুই না, এই দুই পদেরই তরকারি। তো তরকারির মধ্যে ঝোল দিয়ে হচ্ছে আমি রুমে চলে গেছি বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য। তো দেখা যায় আমি 15 দিন বা এক সপ্তাহ পর পর হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করি। একটু ময়লা হলে আমার শরীর খিটখিট করে আর ঘুমায় হচ্ছে শান্তি পাই না। আর বিছানার চাদরটা একটু ময়লা দেখলে আমার কাছে ভালো লাগে না, মনের মধ্যে একটা অশান্তি কাজ করে, কখন বিছানার চাদরটা চেঞ্জ করব, অস্থিরতা কাজ করে। তো এরকমটা কি শুধু আমার সাথেই ঘটে না অনেকের সাথেই ঘটে? যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বিছানাটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছাতে গুছাতে তরকারিটাও হয়ে গেছে। তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। এখন হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিব। চুলার মধ্যে ভিম লিকুইড দিয়ে দিলাম। তারের সুবার সাহায্যে চুলার উপরের অংশটা ভালোভাবে ঘষে নিতেছি, যে দাগগুলা পড়েছে সেই দাগগুলা উঠে যাবে। টাইলসগুলো মুছে নিতেছি। তো এই কাজগুলা কিন্তু আমি প্রতিদিনই করি। আর কারেন্টের চুলা কিন্তু অফ করে ফেললো আধা ঘন্টার মতো গরম থাকে, আর গরম গরম অবস্থায় মুছলে হচ্ছে তেল কাজটা সহজে উঠে যায়। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা অবশ্যই আমার অভ্যাসটা জানেন, আমি সাথে সাথে কাজ সাথে সাথেই করে ফেলি। তো চুলাটা টাইলসগুলো ভালোভাবে মুছে আবারও কিচেনে চলে আসছি। কিচেনটা পরিষ্কার করে নিব।
কিচেনটা পরিষ্কার
করে রুমটা মুছলে হচ্ছে আমার সাংসারিক কাজকর্ম আজকের মতো শেষ। তো সুন্দরভাবে কিচেনটাও পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর পরিপাটি লাগতেছে। আমার বাবা সন্ধ্যার দিকে অনেকগুলো বড়ই নিয়ে আসছে। তো হঠাৎ করে রাত 10:30 বাজে বলতেছে সে বড়ই ভর্তা খাবে। তো বড়ই ভর্তা নিজেই বানাবে, তার জন্য বড়ইগুলোও সুন্দরভাবে ধুয়ে নিল। যে গাইলের মধ্যে ভর্তাটা বানাবে সেটা ধুয়ে নিতেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা ধুয়ে নিতেছে। তো এরকম করে ভর্তা খেলে কিন্তু ভালোই লাগে। তো তার হাতের ভর্তাটা সত্যি অসাধারণ ছিল খেতে। তো নিজে নিজেই বানাইতেছে। তো মেয়েও বাবার সাথে বসে বসে দেখতেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।